প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার অভিযোগকে কাল্পনিক দাবি করেছে BNP. এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জয়কে অপহরণ কিংবা দৈহিকভাবে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ মার্কিন আদালত আমলে নেয়নি। শুধু জয়ের ফেসবুকে দেওয়া এক পোস্টের ওপর ভিত্তি করে সাংবাদিক শফিক রেহমানকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে।
গুলশানে BNP চেয়ারপারসন Khaleda zia রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার অভিযোগ করা মামলা ও সাংবাদিক শফিক রেহমানকে গ্রেপ্তারের বিষয়ে দলের অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, জয়কে অপহরণ বা দৈহিকভাবে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ মার্কিন আদালত আমলে নেয়নি। শুধুমাত্র ফেসবুকে জয়ের একটা পোস্টের ওপর ভিত্তি করে সাংবাদিক শফিক রেহমানকে গ্রেপ্তার করা হয়েছে। মামলাকে ভিত্তিহীন দাবি করেন ফখরুল।
আদালতে জমা দেয়া মার্কিন সরকারের রিপোর্টে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ কিংবা দৈহিকভাবে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ আদালত গ্রহণ না করা সত্ত্বেও শুধু তার ফেসবুকে দেয়া একটা পোস্টের উপর ভিত্তি করে ঢাকায় পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশে এফআইআর হলো, গোপনে তদন্ত হলো, মামলা হলো, বয়োবৃদ্ধ ভালো মানুষ বলে সুপরিচিত সাংবাদিক শফিক রহমানকে গ্রেপ্তার করা হলো, রিমান্ডে নেওয়া হলো।
মার্কিন আদালতে জমা দেওয়া প্রতিবেদনে সজীব ওয়াজেদ জয় ও $300 মিলিয়ন বিষয়ে সরকার চুপ কেন তা নিয়েও প্রশ্ন তোলেন মির্জা ফখরুল। বলেন, শেয়ার মার্কেট ও ব্যাংকের হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এই দুই বিষয়ের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা এটা জানার অধিকার অবশ্যই জনগণের আছে।
আদালতে পেশকৃত মার্কিন সরকারের ডকুমেন্টে উল্লেখিত ইন্ডিভিজুয়াল ওয়ান অর্থাৎ সজীব ওয়াজেদ জয় ও $300 মিলিয়ন সম্পর্কে অর্থাৎ ২,৫০০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের বিষয়ে সরকার টু শব্দটি করছে না কেন? শেয়ার মার্কেট ও ব্যাংকগুলো যে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে তারও কোনো বিচার হচ্ছে না। এই দুই বিষয়ের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা এটা জানার অধিকার অবশ্যই জনগণের আছে, আর তাই জনগণ এই ব্যাপারে নিরপেক্ষ ও কার্যকর সিদ্ধান্ত চায়।
দেশে বিদেশে অবস্থানরত BNP নেতাদের বিরুদ্ধে কুৎসা রটনা থেকে বিরত থাকার জন্য সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। BNP নেতাদের নামে মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহারেরও দাবি জানান তিনি।
আমাদের।
Kaisar Rahmani, News 9, Dhaka.